গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ে একটি নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, যার নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি। সেই জাতীয় নাগরিক পার্টিতে দেশের বিভিন্ন স্থান থেকে বাস ভর্তি সমর্থকরা এসেছে। সেই ব্যাপারে বিরোধী দল সহ বিভিন্ন দল একটি বলেছেন, অভিযোগ করেছেন যে সরকারের মদতে এই দলটি গঠিত হয়েছে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে ডিসিরা সমন্বয় করে বাস যোগান দিয়েছে এবং সেই বাসে করে ছাত্র জনতারা ঢাকার এই সমাবেশে এসেছে। তারই ব্যাখ্যা দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, চাপে পড়ে ৫টি বাস রিকুইজিশন দিয়েছেন পিরোজপুরের ডিসি, সরকারের হস্তক্ষেপ নেই বললেন প্রেস সচিব। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের সমাবেশে যোগ দিতে ঢাকায় আসার জন্য পিরোজপুরের জেলা প্রশাসকের রিকুইজিশনে ৫টি বাস দেওয়ার বিষয়ে সরকারের হস্তক্ষেপ নেই বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি কয়েকটি বাস রিকুইজিশনের জন্য ডিসিকে চিঠি দিয়েছেন। সেখানে জুলাই বিপ্লবে আহত ও নিহত হয়েছেন এমন দুটি পরিবারকে আনতে সহযোগিতা চাওয়া হয়। সেই রিকোয়েস্ট এবং এক ধরনের প্রেশারের পরিপ্রেক্ষিতে ৫টি বাস রিকুইজিশন করাতে সহায়তা করেন ডিসি। আজ শনিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন প্রেস সচিব। আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। প্রেস সচিব বলেন, ডিসি বাস রিকুইজিশনে চিঠি দিলেও কোনো জ্বালানি তেল বা অন্য কোনো খরচ দেয়নি বলে সরকারকে জানিয়েছেন। ঘটনার সঙ্গে সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই। এই ধরনের ঘটনা আরও কোথাও ঘটেছে কি না তা দেখছি। গতকাল সন্ধ্যা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি চিঠিতে বলা হয়, এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে অংশ নিতে পিরোজপুর জেলা প্রশাসকের কাছে ৫টি বাসের রিকুইজিশন দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে মন্ত্রিপরিষদ সচিবের সঙ্গে কথা হয়েছে জানিয়ে প্রেস সচিব বলেন, সরকার সব রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করেছে, যাতে অবাধ, সুষ্ঠু ও সুন্দর নির্বাচনে সব রাজনৈতিক দল অংশ নিতে পারে। এটি আমাদের মূল দায়িত্ব। সব পার্টির জন্য আমাদের অবস্থান সমান। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের বেশিরভাগ তথ্য অতিরঞ্জিত। ৮ই আগস্ট দায়িত্ব নেওয়ার পর সরকার রমজানের নিত্যপণ্য সহনীয় রাখতে উদ্যোগ নিয়েছিল জানিয়ে প্রেস সচিব বলেন, তথ্য অনুযায়ী বলতে পারি, গত রোজার থেকে এই রোজায় বেশিরভাগ পণ্যের দাম সহনীয় পর্যায়ে রয়েছে। পুরো রোজা ধরে দাম যাতে সহনীয় পর্যায়ে থাকে সেই ফোকাস সরকারের আছে। ভোজ্য তেল, ছোলা সহ অন্যান্য রোজার সামগ্রী নাগালের মধ্যেই রয়েছে।